আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ঈদের আগে পরে ৭ দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান চলাচল বন্ধ। মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রে এলো জাহাজ ভর্তি মাটি মিশ্রিত কয়লার চালান। ১৫ বছরে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে নিয়োগ ২৩,০০০। সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে। টেকসই উন্নয়নে ১৫ প্রকল্প উঠছে একনেকের টেবিলে। এসএসসি পরীক্ষার সুষ্ঠু আয়োজনের জন্য ১৪৪ ধারাসহ একগুচ্ছ নির্দেশনা। কালোটাকা সাদা করার ব্যবস্থা বাতিল করা হবে। যেসব জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে আজ। সৌদি আরবে সড়কের পাশে পড়েছিল বাংলাদেশি ইমামের গুলিবিদ্ধ লাশ। চার দেশের অভিবাসীর বৈধতা বাতিলের সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের। ৫ মাস পর পেঁয়াজ রপ্তানির শুল্ক তুলল ভারত। এবং ভারতের নানা বাধার মুখে ফুটবলাররা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদ উপলক্ষে আগামী ২৫ মার্চ থেকে ৪ দিন এবং ঈদের পরে ৩ দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান বন্ধ থাকবে। তবে এ সময় নিত্যপণ্যবাহী যান চলাচল করতে পারবে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সহকারী সচিব জসিম উদ্দিনের স্বাক্ষরিত সম্প্রতি এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। এতে বলা হয়, আসন্ন ঈদ উপলক্ষে আগামী ২৫ থেকে ২৮ মার্চ পর্যন্ত এবং ঈদ পরবর্তী ৩ দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ রাখা হবে। কক্সবাজারের মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইন্দোনেশিয়া থেকে আমদানি করা কয়লার চালানে বিপুল পরিমাণ মাটি মিশ্রিত থাকার অভিযোগ পাওয়া গেছে। প্রচুর পরিমাণে মাটি মিশে থাকায় কয়লা খালাসের সময় দফায় দফায় জাহাজের কনভেয়ার বেল্ট ছিঁড়ে যাচ্ছে। ফলে খালাস বন্ধ করে গত শুক্রবার জাহাজটিকে বহির্নোঙরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় সরবরাহকারী মাটি মিশ্রিত অবশিষ্ট কয়লা খালাস করার জন্য বিভিন্ন মহলে ধর্ণা দিচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে দু এক দিনের মধ্যে মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ভারতীয় সরবরাহকারীর সঙ্গে চুক্তি অনুযায়ী ইন্দোনেশিয়া থেকে উচ্চমানের কয়লা সরবরাহ করার কথা থাকলেও পাঠানো হয়েছে মাটি মিশ্রিত নিম্নমানের কয়লা। এই কয়লা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা দূরে থাক, জাহাজ থেকে খালাস করাও সম্ভব নয়। মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ মনোয়ার হোসেন সাংবাদিকদের জানান, কয়লাগুলো গ্রহণ না করায় বন্দর কর্তৃপক্ষ জাহাজটি চ্যানেলের বাইরে পাঠিয়ে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে মুক্তিযোদ্ধা কোটায় শুধুমাত্র পুলিশেই নিয়োগ পেয়েছেন ২৩,০৬৩ জন। এদের মধ্যে ৯০ শতাংশই এসপি, এএসআই, সার্জেন্ট ও কনস্টেবল পদমর্যাদার পুলিশ সদস্য। এই ১৫ বছরে কোটায় নিয়োগ পাওয়াদের মধ্যে শীর্ষে রয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান ও সহকারী শিক্ষক হিসেবে এই সময় নিয়োগ পেয়েছেন ২৯,৪৮৫ জন, যা কোটায় মোট নিয়োগ পাওয়াদের প্রায় অর্ধেক।
পরিসংখ্যান ঘেঁটে দেখা গেছে, সহকারী ও প্রধান শিক্ষক পদে প্রতি জেলায় অন্তত ৩০ থেকে ৪০০ জন কোটায় নিয়োগ পেয়েছেন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, হাসিনা সরকার পতনের পরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েই গত ১৫ই অগস্ট সরকারি চাকরিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে এই পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়া জনবলের পূর্ণাঙ্গ তথ্য চেয়ে সকল মন্ত্রণালয়ে চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। চিঠিতে প্রার্থীর নাম, পিতার নাম, নিয়োগপ্রাপ্ত পদ, শ্রেণী নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা এবং মুক্তিযোদ্ধাদের নাম, ঠিকানা ও সনদ গেজেট নম্বর চাওয়া হয়। বাগেরহাটের সুন্দরবনের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের ধানসাগর স্টেশনের কলমতেজি টহল ফাঁড়ির কাছে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। অগ্নিকাণ্ডের কারণ ও করণীয় জানতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বন বিভাগ। রোববার সকালে সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। আগুন নিয়ন্ত্রণের তথ্য নিশ্চিত করে শরণখোলা ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাবি আলম জানিয়েছেন, বনের ৯০% আগুন নিভে গেছে। ধোঁয়া দেখে দেখে বাকি জায়গাগুলোতে পানি দেওয়া হচ্ছে। আজকের ভেতর আগুন সম্পূর্ণভাবে নিভে যাবে বলেও জানান তিনি। দেশের অবকাঠামো উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতির পথে আরও এক ধাপ এগিয়ে নিতে আজ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা। রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় ১৩টি মন্ত্রণালয়ের উদ্যোগে ১৫টি গুরুত্বপূর্ণ প্রকল্প উপস্থাপন করা হবে। এতে ব্যয় হবে ৩৮,০০০ কোটি টাকা। বড় প্রকল্পগুলোর মধ্যে রয়েছে সায়দাবাদ পানি শোধনাগার প্রকল্প ফেজ ৩, পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল ও আনুষঙ্গিক সুবিধাদি নির্মাণ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফিডিং কর্মসূচি এবং রাঙামাটি মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণ প্রকল্প। এসব প্রকল্পের মধ্যে ৮টি নতুন এবং ৭টি সংশোধিত, যেগুলোর ব্যয় ও মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও আলোচনায় আসবে। আগামী ১০ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা। এবার পরীক্ষায় ঘিরে বিশেষ প্রস্তুতির প্রয়োজন দেখা দিয়েছে এবং সেই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় একগুচ্ছ নির্দেশনা জারি করেছে। সেগুলির মধ্যে রয়েছে ১৪৪ ধারা জারি, কোচিং সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার উদ্যোগ। সুষ্ঠু, নকলমুক্ত ও নিরাপদ পরিবেশে পরীক্ষা আয়োজনের জন্য এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারের এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে বিশেষ কিছু নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। গত ২২শে মার্চ শনিবার ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত পরিপত্রে বলা হয়েছে, আগামী ১০ এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এসব পদক্ষেপে পরীক্ষার পরিবেশ সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে সাহায্য করবে।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেছেন, আসন্ন বাজেটে কালো টাকা সাদা করার ব্যবস্থা বাতিলের চেষ্টা করা হবে। এছাড়া কর শনাক্তকরণ নম্বর থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের নোটিশ দেওয়া শুরু হয়েছে। আর আগামী বাজেটে নতুন করে কোনো কর অব্যাহতি দেওয়া হবে না। গতকাল রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের মিলনায়তনে আয়োজিত অভ্যন্তরীণ রাজস্ব আহরণ শীর্ষক এক কর্মশালায় এসব কথা বলেন তিনি। চৈত্রের গরমের ক্ষণস্থায়ী বৃষ্টিতে জনজীবনে কিছুটা স্বস্তি নেমেছে। এই অবস্থার মধ্যে নতুন করে সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী ৩ দিন ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম। রোববার সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। পরদিন সোমবার একই সময় পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় ঝরতে পারে স্বস্তির বৃষ্টি। পরিবারের ভাগ্য বদলাতে বছর ৫ আগে সৌদি আরবে যান আল আমিন। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর জিজানের একটি কারখানার মসজিদে ইমামতি করতেন। পাশাপাশি গাড়ি ভাড়ায় নিয়ে মানুষের বাড়িতে খাবার সরবরাহ শুরু করেন। সেখানেই শুক্রবার রাতে দুর্বৃত্তের গুলিতে প্রাণ গেছে আল আমিনের। শনিবার বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তার ফুফাতো ভাই ঝাউকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন সরকার। আল আমিনের নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার মেঘনা নদী বেষ্টিত কালাপাহাড়িয়া ইউনিয়নের উলুকান্দি গ্রামের লাখ মিয়ার ছেলে। তার মৃত্যুর সংবাদে উলুকান্দি গ্রামে চলছে শোকের মাতম। শান্ত ও ভদ্র ছেলে হিসেবে পরিচিত আল আমিনকে গুলি করে হত্যার খবরে বিস্মিত প্রতিবেশী ও স্বজনরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ঘোষণা করেছে, কিউবা, হাইতি, নিকারাগুয়া এবং ভেনেজুয়েলার ৫ লাখের বেশি অভিবাসীর বৈধতা বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার জানায়, আগামী ২৪ এপ্রিল এসব অভিবাসীর যুক্তরাষ্ট্রে থাকার অনুমতির মেয়াদ শেষ হবে এবং এর আগেই তাদের দেশ ত্যাগ করতে হবে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে চালু হওয়া CHNV নামের মানবিক কর্মসূচির আওতায় এসব অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পেয়েছিলেন। কর্মসূচির উদ্দেশ্য ছিল বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত করা। তবে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসে এই কর্মসূচি বন্ধের সিদ্ধান্ত নেয়। আগামী ১ এপ্রিল থেকে পেঁয়াজ রপ্তানির উপর আরোপিত ২০% শুল্ক প্রত্যাহার করবে ভারত। শনিবার এ সিদ্ধান্তের কথা জানায় দেশটির সরকার। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়, গত প্রায় ৫ মাস ধরে দেশটিতে পেঁয়াজ রপ্তানিতে নানা বিধিনিষেধ, যেমন ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ ও সরাসরি নিষেধাজ্ঞা জারি ছিল। মূলত দেশীয় বাজারে সরবরাহ নিশ্চিত করতে এসব ব্যবস্থা নেওয়া হয়েছিল। ২০২৪ সালের ১৩ সেপ্টেম্বর থেকে পেঁয়াজ রপ্তানির উপর ২০% শুল্ক কার্যকর ছিল।
শিলং উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের জেলার একটি শহর। এখানকার আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে ম্যাচের ৫ দিন আগে দল নিয়ে শিলং আসেন বাংলাদেশ দলের হেড কোচ হাভিয়ের কাবরেরা। তবে তার এই আগমন মোটেও সুখকর হয়নি। শিলংয়ে আসার পর থেকে একটার পর একটা ঝামেলা লেগেই আছে বাংলাদেশ ফুটবল দলের সঙ্গে। বৃহস্পতিবার কলকাতা হয়ে শিলংয়ে আসার সময় ফুটবলারদের লাগেজ পেতে অনেকটা দেরি হয়। হামজা চৌধুরী সহ ১৩ ফুটবলার তো কলকাতা বিমানবন্দরে লাগেজই পাননি। দুপুরে টিম হোটেলে উঠলেও তারা লাগেজ পেয়েছেন মধ্যরাতে। এছাড়া আগেই বুকিং করে রাখা হোটেলে পর্যাপ্ত রুমের ব্যবস্থা না থাকায় জামাল তপুদের লবিতেই অপেক্ষা করতে হয়েছে দীর্ঘক্ষণ। এরপর অনুশীলনের মাঠ নিয়ে হচ্ছে নাটকীয়তা। শুক্রবার বাংলাদেশ দল অনুশীলন করেছে উঁচু নিচু অসমান মাঠে। কোচ হাভিয়ের কাবরেরা যেটাকে প্রস্তুতির জন্য আদর্শ মাঠ মনে করেননি। ঘাসের মাঠে ম্যাচ হলেও শনিবার বাংলাদেশ দলকে অনুশীলন করতে দেওয়া হয়েছে টার্ফে। বাংলাদেশ চেয়েছিল মূলত মূল ভেন্যুতে অনুশীলন করতে, কিন্তু অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন অনুমতি দেয়নি। ভারত অবশ্য জওহরলাল নেহেরু স্টেডিয়ামে টানা অনুশীলন করে যাচ্ছে। বাংলাদেশের শনিবারের অনুশীলনের সময়ও নিয়েছিল নাটকীয়তা। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।